দর্শক, Brazil জাপানের কাছে হেরেছে তিন দুই গোলের ব্যবধানে। তবে জাপানের কোচের কিন্তু একটা চমৎকার বিষয় আছে এই ম্যাচ জুড়ে। দুজন বিশ্বমানের কোচকে মাঠে পরাস্ত করেছেন এই জাপানের ডাগআউট থেকে, সেটি হলো স্পেন এবং জার্মানি। মূলত জাপানের সাতান্ন বছর বয়সী হাজিমি মোরিয়াসু, তিনি কিন্তু দু হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপে গ্রুপ স্টেজের ম্যাচে তৎকালীন স্পেনের কোচ লুই এনরিকেকে কিন্তু ঘোল খাইয়ে ছেড়েছিলেন। সেই ম্যাচ Japan জিতেছিল দুই এক গোলের ব্যবধানে। এরপরে দু হাজার তেইশ সালে এসে তিনি আরও একটা দলকে গোল খাইয়েছেন, সেই দলটাও কিন্তু কম নয়, তারা হলো জার্মানি। এবং সেই জার্মানির ডাগআউটে ওই দিন ছিলেন হেন্সি ফ্লিক, যিনি বর্তমানে বার্সেলোনার দায়িত্বে আছেন। মূলত জাপানের এই কোচ হেন্সি ফ্লিককে ওই দিন গোল খাইয়ে দলকে দিয়ে দিয়েছিলেন চারটে গোল, যেই ম্যাচ কিন্তু Japan জিতেছিল চার এক গোলের বড় ব্যবধানে। আর এরপরে আরও একবার জাপানের কোচ চমক দেখালেন এবং চমক দেখিয়েই তারা কিন্তু Brazil এর ডাগআউটে দাঁড়িয়ে থাকা কার্লো আনচেলত্তির মতো কোচকেও তিনি পরাস্ত করে ফেলেছেন হাফ টাইম পর। রীতিমতো কার্লো আনচেলত্তিকে ঘোল খাইয়ে ছেড়েছেন। মূলত জাপানের এই কোচ মাঝে মাঝে এমন এমন কিছু দলকে হারিয়ে দেয় যেটা আসলে কেউ বিশ্বাসই করতে পারে না। আর ঠিক সেইভাবেই কিন্তু Brazil কেও Japan হারিয়ে দিয়েছে এবং সেই ডাগআউটে ছিলেন জাপানের এই কোচ হাজিমি মোরিয়াসু।